আমার নাম বলো।
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম পূর্ণিমা।
পূর্ণিমা কি?
পূর্ণিমা হুম।
খাতুন। খাতুন। আচ্ছা, যার বাড়ি তুমি কাজ করতে তার নাম কি?
পিনাকি মসি।
পিনাকি
মসি।
পিনাকি মসি।
হ্যাঁ।
আচ্ছা, উনি ছেলে না মেয়ে?
ছেলে।
আচ্ছা, আর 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 কে আছে?
আর আমার বউ আছে, ওনার বোন নাম হচ্ছে নবঘনা সিনহা।
নবনা সিনহা।
হুম।
তোমাকে চোর বদনাম দিচ্ছে?
হ্যাঁ, আমাকে চোর বদনাম করে।
বলো কি?
ওদের জিনিসটা ওদের ঘরে রাখা ছিল, ওরা দুই স্বামী স্ত্রী দেখাশুনো করে। আমি ওদের ওই আলমারিতে হাত দিয়েও আমি দেখি না, কিন্তু ওরা এখন আমাকে দোষ দিচ্ছে যে তুই নিয়েছিস বলে আমাকে থানায় পর্যন্ত পুলিশের হাতে তুলে দিয়েছে।
আচ্ছা।
পুলিশের কাছে গিয়ে আমাকে টর্চারও করা হয়েছে। ওরা দুই স্বামী স্ত্রী আমার ঘরে গিয়ে আমার ঘরের জিনিসপত্র সব মানে জামা কাপড় সব তছনছ করে দিয়ে এসেছে। আমার ঘরে ওরা কিছু পায়নি।
আচ্ছা, এখানে যে কি মিনাকি নাম আছে,
পিনাকি।
উনি যে সোনা গয়না তো, ওই সোনা গয়না আংটি তো ওখানে ছিল না।
হ্যাঁ। এখন ওনারা বলছে আংটি ছিল।
আংটি সেদিন ড্রেস পরেছিল, যেদিন নিয়ে বেরিয়েছিল। হ্যাঁ, একদম ঠিক বলেছো। তোমাকে জিজ্ঞেস করেছিল যেগুলো বিক্রি করতে হবে, তুমি না বলেছো।
হুম। হুম। আমাকে বলেছিল যে আমি বিক্রি করবো, তো আমি আমার টাকা পয়সার অসুবিধায় তা আমি ভাবছি কানের জিনিসটা বিক্রি করবো। তা আমি বললাম দেখো জিনিস বিক্রি করো না, তুমি বন্ধক দাও। আর আমারও একটা আংটি আর কানের বন্ধক আমি দিয়েছিলাম আমার সমস্যার জন্য, আমার জিনিস। তাই বলছিলাম আমার জিনিস আমি বন্ধক দিয়েছি, তুমি এইভাবে দাও। তো ও জিজ্ঞেস করেছিল যে তুই কোথায় বন্ধক দিয়েছিস? তো বললাম আমার বাপের বাড়ির ওখানে আমি একটা দোকানে বন্ধক দিয়েছি। ওরা সেই দোকানেও ওরা ফোন করেছিল যে আমি কী বন্ধক দিয়েছি জানার জন্য, পুলিশদের দিয়েও ফোন করেছে।
আর ওর কানে এরম রিং আর হাতে ওর লেডিস আংটি আমাদের। আমরা বলছি কোন দোকানতে করেছি, তাও ফোন না থেকে স্বর্ণকারে ওরা চাপ দিচ্ছে।
জিনিসটা তুমি নাওনি, ঠিক আছে? জিনিসটা তুমি নাওনি, জিনিসটা ওরাও কিছু করেনি, কিন্তু জিনিসটা ওনার চুরি হয়েছে। কিন্তু এত সব জিনিস ওনার চুরি হয়নি, সামান্য কিছু জিনিস কীভাবে হয়েছে আমি বলে দিচ্ছি।
ওনার ব্যাগের মধ্যে জিনিসটা উনি রেখেছিলেন, ঠিক আছে? ওনার জিনিসটা ওইখান থেকেই চুরি হয়ে গেছে, বাইরে থেকে। উনি ঘরে এসে ওনার মাথা এখন কাজ করছে না, ঠিক আছে? ওই যে মেয়েটা অন্য কোনো পরপুরুষের সাথে কিন্তু জড়িত আছে, ঠিক আছে? ওর মাথা এখন কাজ করছে না যে কী করবে না করবে। স্বামী মনে হচ্ছে অনেক নেশাপান করে, ঠিক আছে? স্বামী আগে একটা কাজ করতো, আজ থেকে অনেক বছর আগে ভালোই কাজ করতো, অনেক রকম কারোর ভিতরে অনেক খাবলা কেস আছে, বুঝেছো তো? তুমি ওনার বাড়িতে খাওয়া করার কাজ করতো?
হুম।
হ্যাঁ,
হুম। 12 ঘন্টা কাজ করি।
তুমি টাকা পাও এখন অনেক।
আমি 1 মাস 5 দিনের টাকা পাবো, প্রায় 18 18,500 টাকার মতন টাকা পাবো। সেই টাকাটা ওরা দিতে চাইছে না আমাকে।
তোমাকে এখন চক্রান্ত করছে, কোনো একটা কারণে ফাঁসাচ্ছে ওরা, কিন্তু তোমাকে টাকাটা দেবে না বলেই কিন্তু এটা করছে। কিন্তু ওনার যে জিনিসটা, যেটা চুরির বদনাম করছে না, ওরা নিজেরাই চক্রান্ত রয়েছে।
হুম। হুম।
মানে ও দুজনের মধ্যে একজন, ওই বউটা যে আছে, ওই বউটাই এটা করেছে।
হুম। হুম।
ওই বউটার বললাম না অন্য জায়গায় সাথে ভালোবাসা আছে, ও মানে বউটার ধার দেনায় জড়িয়ে গেছে।
হুম। হুম।
কি করবে এখন? ওই শাশুড়ি সোনা গয়না পেয়ে এখন ওই শাশুড়ি সোনা গয়নাটা বেচে দিয়েছে, বুঝলে তো?
হুম।
বউটাই করেছে এটা। বউটা অনেক একটা মানে ইয়েতে জড়িয়ে গেছে, যেটা তার স্বামীকেও বলতে পারছে না।
হুম।
ওই বউটাই কাজটা করেছে, তার বউ এখন স্বীকারও করতে পারছে না।
হুম।
আর মাথা গুলিয়ে ফেলছে, মাথা ভুলে যায়, ও মাথায় রাখতে পারে না, কি বলে কখন ভুলে যায়, বুঝেছো তো?
হুম। হুম। হুম।
এখন স্বামীকেও হয়তো বলতে পারছে না কথাটা। তোমাকে দুর্বল জায়গাটা পেয়ে গেছে, ওই যে বিক্রি করছে সেটাই ভুলে গেছে। তাই তাকে গিয়ে বলো, মনে করিয়ে দাও যে জিনিসটা কিন্তু তুমি নাওনি, এটা আমি দেখতে পাচ্ছি তুমি জিনিসটা নাওনি। জিনিসটা তাদেরই মধ্যে কারো কাছে আছে, বুঝলে তো?
হুম।
ও পুলিশকে বলো, ওদেরকেই ভালো করে বাটাম বাড়ি দিলে বেরিয়ে যাবে সত্যি কথা। জিনিসটা পাচার হয়েছে এখান থেকে, ঠিক আজ থেকে গুনে গুনে 2 মাস আগে হয়েছে এটা।
হুম।
2 মাস আগে ওই ঘর থেকে জিনিসটা গেছে, তখন ওদের হুঁশ ছিল না। এখন তোমাকে কোনো একটা কারণে তোমাকে ওখান থেকে বের করতে দিতে চাইছে। কিছুদিন বাদে দেখবে আবার একটা মানুষ নিয়ে ওখানে কাজ করছে তোমার মতো, জানো তো? তুমি যে কাজটা করো, আর একটা দেখবে ওখানে চলে গেছে কাজ করতে।
হুম।
তোমাকে রাখতে ওরা চাইছে না এখন, কোনো একটা কারণে এরকম করে তোমাকে ফাঁসাতে চাইছে।
হুম।
তুমি থানায় ছিলে, থানাতে গিয়ে অনেকবার তোমার ঘর ভাঙচুর হয়েছে, তাই তো?
হুম। ওরা নিজেরা গিয়ে করেছে, মানে জিনিসপত্র।
মোবাইল টোবাইল হাতে কেড়ে নিয়েছে, দেখতে পাচ্ছি আমি এখন, দেখতে পাচ্ছি, সব কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওরা আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়েছে।
তোমার মোবাইল টোবাইল কেড়ে নিয়েছে, তোমার মানে তোমাকে টর্চার অতিরিক্ত করা হচ্ছে,
হুম। ওর বৌদি আমাকে ঘরে গিয়ে পর্যন্ত আমার খুব মারা মেরেছে।
মারধরও করেছে।
হ্যাঁ, ওরা আমার করেছে।
ঘরে জিনিসপত্র উলট পালট করে আবার থানায় নিয়ে ঢুকিয়ে দিয়েছে ধরে ধরে।
হ্যাঁ।
তাহলে থানার মধ্যে তোমাকে আটকে রেখেছে, পুলিশও জেরা করছে।
হুম, জেলে। হুম।
কিন্তু পুলিশ যদি সত্যিকারের পুলিশ, প্রকৃত পুলিশরা কিসের জন্য থাকে? সঠিক চোরটাকে ধরার জন্য, ঠিক আছে?
হুম।
তুমি যে চুরি করনি এটা আমি দেখতে পাচ্ছি যে তুমি করনি চুরি।
হুম।
তোমার মনটা সাদা সরল, অল্পতেই ভেঙে পড়ো, চোখ থেকে জল তোমার পড়ে যায়।
হুম।
তোমাকে চক্রান্ত করা হচ্ছে, এটা তুমি চুরি করোনি, বুঝেছো?
হুম।
তুমি বুঝতেই পারছো না, তোমার মনটা সাদা সরল। অনেক দিন ধরে এটা চলছিল, শয়তানিটা অনেক দিন ধরে চলছে। জিনিসটা তুমি নাওনি, ওদের মধ্যেই কোনো মানুষগুলো এগুলা করছে। তুমি গিয়ে পারলে এই জিনিসগুলো বলো গিয়ে খুলে।
ওরা আমার কোনো কথা শুনছে না গো।
ওর বাবা বলে না আর যাবে না, বলে আমাকে আমার
হ্যাঁ,
ওরা আমার কোনো কথা বিশ্বাসও করছে না, আমার কোনো কথা শুনতে চাইছে না।
বললে হবে না, তুমি তো নাওনি, তুমি তো নাওনি, তুমি নাওনি যখন তোমার ভয় কিসে? তুমি পুলিশ টুলিশ সবাইকে বলো, আমি যদি নিয়ে থাকি তুমি বের করো, কত রকম তদন্ত আছে তুমি দেখে নাও, তাই না?
পুলিশরা বলেছে। হ্যাঁ।
তুমি তদন্ত করো, পুলিশ যদি মনে করো পুলিশ ঠিক বের করে দেবে, আর যদি না নিয়ে থাকো পুলিশ নিজেই বুঝতে পারে, মানুষ পুলিশ চোরকে ধরতে পারে। সে যদি সত্যিকারে পুলিশ হয় না, সে ঠিক বলবে যে তুমি জিনিসটা নাওনি, সে তদন্ত করুক। কেউ জোর করে তো বললে হবে না। তুমি নাওনি এটা আমি দেখে নিয়েছি, এবার বাকিটা কি করবে করো। আমি চোখ খুলছি। আর কিছু কিছু জানতে চাও তোমাদের ব্যাপারে?
না।
আর কি তোমার ফ্যামিলি ম্যাটারে কিছু জানতে চাও? চোখ খুলে ভূত বলতে পারবো না।
না মা,
স্বামী, বাচ্চা, সন্তান কিছু জানতে চাও?
স্বামীর বিষয়ে একটু জানতে চাই। স্বামী মানে না, স্বামীর বিষয়ে এখন কিছু জানবো না।
ক্যামেরা বন্ধ করবো?
পরে জানাবো। হুম।
ক্যামেরাটা বন্ধ করবো?
হুম, হুম।
আচ্ছা, ক্যামেরা যেহেতু ধরে থাকবো, বন্ধ করতো।